আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। হেলথ টিপস আজকে থাকছে মাথা ব্যথা এবং তার চিকিৎসা। মাথা ব্যথা হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। মাথা থাকলে তা ব্যথা থাকবেই, তবে সেটি যদি ক্রনিক আকারে থাকে, বহুদিন ধরে চলে এবং মাঝে মাঝে সেটি হয়ে থাকে, তাহলে কিন্তু এটি মারাত্মক একটি ব্যাধি এবং এটি অত্যন্ত কষ্টদায়ক একটি ব্যাধি। মাথা ব্যথা প্রায়ই আমরা আমাদের পরিবার এবং নিজের আমরা প্রায় শুনে থাকি বা আমরা অনুভব করি। তো মাথা ব্যথার পিছনে বেশ কিছু কারণ রয়েছে এবং মাথা ব্যথা বেশ কিছু সিমটমের হয়ে থাকে। মাইগ্রেনের সমস্যা, যেটাকে ক্যাস্টর মাথা ব্যথা বলে, এই মাথা ব্যথাটি অত্যন্ত বেদনাদায়ক এবং এই মাথা ব্যথা যার আছে সেই ভুক্তভোগী জানে। এই কাস্টর মাথা ব্যথা সাধারণত নারীদের চেয়ে পুরুষের বেশি হয়ে থাকে এবং এই উপসর্গটি এতই বেদনাদায়ক যে মনে হয় যে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই মাইগ্রেনের মাথা ব্যথাটি সাধারণত মাথার যে কোনো এক পাশ থেকে হয়ে থাকে, ডান পাশ বাম পাশ, যেটাকে আমরা আত কপালিও বলে থাকি, এই মাথা ব্যথার উপসর্গটি হয়ে থাকে। তাছাড়াও অনেকের সামনের অংশে মাথা ব্যথা হয়, অনেকের ঘাড় থেকে শুরু করে পিছনের অংশে মাথা ব্যথা হয়, আবার অনেকের সমস্ত মাথাটাই যেন ব্যথায় একদম জর্জরিত হয়ে যায়। তো মাথা ব্যথার পিছনে যে সমস্ত কারণ আমরা পেয়ে থাকি সে সমস্ত কারণের মধ্যে রয়েছে অত্যাধিক মানসিক পরিশ্রম, রৌদ্র লাগা, অর্থাৎ এই যে আমাদের এখন শরৎকাল চলছে, প্রচণ্ড তাপ এবং সূর্যের খুব প্রখর রৌদ্র, এই রোদে গেলে অনেকের কিন্তু মাথা ব্যথা হয়ে থাকে। তাছাড়াও আগুনের তাপকে অনেকেই সহ্য করতে পারেন না, তাদেরও মাথা ব্যথা হয়। মাথা ব্যথা বা মাথা ধরা আমরা যাই বলি, এটা হয়ে থাকে। অতিরিক্ত আহার বিহার, নিদ্রাহীনতা, অনেকের যদি ভালো ঘুম না হয় তাহলে কিন্তু মাথা ব্যথা হতে পারে। আবার অনেকেই যদি অতিরিক্ত ঘুমায় তাহলেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। অনেকেই সামান্য টেনশনেও মাথা ব্যথা হতে পারে। আবার অনেকের দেখা যায় যে সামান্য একটু মানসিক পরিশ্রম করেছে, একটু লেখাপড়া করেছে, তাহলেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। তো মাথা ব্যথা চিকিৎসা হোমিওতে কিন্তু অত্যন্ত কার্যকরী ফলদায়ক চিকিৎসা রয়েছে, নিরাপদ চিকিৎসা, এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বেশ কিছু ওষুধ রয়েছে, ওষুধগুলো সিমটম অনুযায়ী সেবন করলে কিন্তু মাথা ব্যথা আপনার চিরতরে বাই বাই বলতে পারে। যেমন প্রথমেই আমি একটু ওষুধের কথা বলবো, একটু খেয়াল করে যদি শোনেন যে ওষুধটার লক্ষণ কী। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে আপনি আবিষ্কার করেন তাহলে কিন্তু আপনি এই ওষুধটি সেবন করতে পারবেন। ওষুধটি হচ্ছে অ্যাকোনাইট নেফিলাস, এই ওষুধটি সাধারণত ঠান্ডা লেগে তরুণ শিরপীড়ায়, হঠাৎ করে ঠান্ডা লেগেছে, আপনি বৃষ্টিতে ভেজেন বা আপনি ঘামেন, এই হঠাৎ করেই আপনার ঠান্ডা লেগেছে, অর্থাৎ কমন কোল্ড যেটা, এই কমন কোল্ড লেগে আপনি প্রচণ্ড মাথা ব্যথায় আক্রান্ত হয়েছেন, মাথা দপদপ করে ব্যথা করছে এবং ভয়াবহ আকারে মাথা ব্যথা শুরু হলো। আপনার মাথা ব্যথার কারণে আপনার ভিতরে একটা ছটপট একটা অনুভব করছেন, প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে আপনার, বারবার এপাশ ওপাশ করছেন, স্থির থাকতে পারছেন না, মানে ভিতরে ব্যাপকভাবে অস্থিরতা কাজ করছে। তাহলে কিন্তু আপনি এই অ্যাকোনাইট নেপিলাস ওষুধটি সেবন করলে দ্রুত আপনার এই মাথা ব্যথা থেকে আপনি পরিত্রাণ পাবেন, আপনাকে প্রশান্তি দেবে। আরেকটি ওষুধ আছে হচ্ছে বেলেডোনা ওষুধ। খেয়াল করবেন, বেলেডোনা ওষুধটি হলো সাধারণত সর্দি বসে প্রচণ্ড মাথা ব্যথা হয়, মাথায় অতিরিক্ত রক্তাধিক্য হয়, মাথা গরম, প্রচণ্ড গরম থাকে, হাত দিলে মাথা মনে হয় আগুনে পুড়ে যাচ্ছে, এরকম গরম থাকবে। কপালের দুই পাশে সাধারণত পীড়া, এই মাথা ব্যথা অনুভব হবে, দুই পাশে হাত দিলে দপদপ একটা মাথা ব্যথার অনুভব করবেন, চোখ মুখ আপনার লাল হয়ে যাবে, দেখতে মনে হবে যে আপনার রক্ত জমে গেছে, আপনার চোখে মুখে একটা লাল আভা তৈরি হবে, মাথা ব্যথাটা অনেকটাই চিরিক মারার মতো। এই যে এই উপসর্গটা যদি আপনি দেখেন তাহলে এই বেলেডোনা ওষুধটি আপনি সেবন করতে পারেন। 1 থেকে 2 ডোজ আপনি যদি ঘন ঘন সেবন করেন, দেখবে আপনার মাথা ব্যথা তুরাবেগে পালিয়েছে। ব্রায়োনিয়া অ্যালবাম মাথা ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এই ব্রায়োনিয়া অ্যালবাম। মাথা ব্যথার এখানে একটি উপসর্গ হলো, অনেকেই দেখবেন মাথা ব্যথা হলে চুপচাপ শুয়ে থাকে, নড়াচড়া করে না, নড়াচড়া করলেই যেন তার মাথা ব্যথাটি আরও বেড়ে যায়, এমনকি সে কথাও বলে না, ছোট করে নিঃশ্বাস নিলে বা কাশি দিলেও তার মাথাতে ব্যথা হয়। এরকম মাথা ব্যথা সাধারণত পেশেন্ট বলবে যে আমাকে একটু মাথাতে হাত বুলিয়ে দাও বা মাথাটা একটু টিপিয়ে দাও, তাহলে সে একটু আরাম বোধ করবে। এরকম একটা সিমটমে যদি কোনো মাথা ব্যথার পেশেন্ট আপনার পরিবারে থাকে বা আপনার যদি এরকম কোনো সিমটম থাকে, আপনি কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবাম ওষুধটি সেবন করলে তুরায় বেগে আপনার মাথা ব্যথাটি চলে যাবে, আপনি প্রশান্তি অনুভব করবেন। আরেকটি আছে ওষুধ আছে হলো অ্যাসিড ফস। ওষুধটি একটি ক্রনিক মাথা ব্যথা, আপনার ঘরে যদি ছাত্র থাকে, অর্থাৎ আপনার ছেলে মেয়ে যারা লেখাপড়া করে, প্রায়ই আপনাকে কমপ্লেইন করে থাকে যে তারা পড়াশোনা করতে বসলেই তাদের মাথা ব্যথা পেয়ে বসে, বা এমন আপনার বাড়িতে বয়োজ্যেষ্ঠ যারা আছে সামান্য টেনশন করলে, কোনো কিছু নিয়ে ভাবলে তারা মাথা ব্যথায় আক্রান্ত হয়। এ ধরনের রোগীকে আপনারা অ্যাসিড ফস ওষুধটি যদি সেবন করায় দেন তাহলে দেখবেন যে তুরায় বেগে মাথা ব্যথা চলে যাবে। আরেকটি আছে হচ্ছে গ্লোনাইন।
গ্লোনাইন ওষুধটি হচ্ছে এই যে প্রচণ্ড তাপদাহ চলছে, প্রচণ্ড রোদ, রোদে গেলেই তাদের মাথা ব্যথা হয়, আগুনের তাপে গেলেই তাদের মাথা ব্যথা হয়, এমন মাথা ব্যথা হয় যেন মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মাথার ভিতরে মনে হয় যে কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। এরকম যদি তাপে বা রোদে এরকম যদি মাথা ব্যথা কারোর উপসর্গ হয়, তাহলে কিন্তু এটা আবার সাধারণত একটি কারণও হয়ে থাকে যাদের প্রেশারজনিত, অর্থাৎ হঠাৎ করে প্রেশারের ব্যাগ বেড়েছে, ঘাড়ে এবং মাথায় ব্যথা হচ্ছে, তারাও কিন্তু এই গ্লোনাইন ওষুধটি সেবন করতে পারবেন। প্রেশারজনিত মাথা ব্যথা, তারপরে আপনার রৌদ্রজনিত মাথা ব্যথা, তারপরে আগুনের তাপজনিত মাথা ব্যথা, এখানে কিন্তু আপনারা গ্লোনাইন ওষুধটি সেবন করলে খুব দ্রুত আপনারা উপশম বোধ করবেন। তো এগুলো হচ্ছে আপনার আরও ওষুধ আছে, অন্য অন্য সিমটম মিলিয়ে আপনি যদি আপনার ফিজিশিয়ানকে বলেন তাহলে কিন্তু তারা অন্য ওষুধও সাজেস্ট করতে পারে। তবে কমন যে 5টি ওষুধ সাধারণত এই লক্ষণগুলি পরিলক্ষিত হয়, এই ওষুধগুলো সেবন করলে কিন্তু আপনি খুব দ্রুত আপনার মাথা ব্যথা থেকে আপনি রেহাই পাবেন, আপনার সমস্ত হেডেকটা যেন ঠান্ডায় পরিণত হবে। তো সবাইকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন। পরবর্তী ভিডিও দেখার জন্য আবারও আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।